অলরাইট গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলে এসেছি এবার নতুন একটা ফ্রেশ ভিডিও নিয়ে। তো হ্যাঁ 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 আজকেই এখন যাচ্ছি হচ্ছে আমরা বিচে স্নান করার জন্য। আর এই যে মামনি তো ফুল রেডি, ও কালকে দিয়ে তো একই জামাই পরে রয়েছে, একই জামা পরে সব জায়গায় যাচ্ছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, বুঝতে পারছি না। বলে আমি জামা কাপড় নোংরা করবো না। আর কালকে ভাই দেখো আমি এই প্যান্টটা পরেছিলাম, ঠিক আছে, এই প্যান্টটা পরে রাত্রেবেলা আমি ইয়েতে নেমেছিলাম, ওই বিচের ওই সাইডটাতে একটা পাথরের উপরে বসেছিলাম, আর আমার পিছনে না স্ট্যাম্প পড়ে গেছে, বুঝতে পারছো, নোংরা, আর এরকম গোল হয়ে একটা স্ট্যাম্প পড়ে গেছে, মনে হচ্ছে কি কেউ একটা স্ট্যাম্প দিয়েছে। ওহো দেখো ভাই প্রচন্ড রোদ্দুর, এটা হচ্ছে সব থেকে খারাপ লাগছে। এখন গিয়ে ট্যাক ট্যাক করে চান করবো। এই তাওয়াল বাওয়াল তো কিছু আনলাম না। হ্যাঁ হ্যাঁ, তাহলে এরকম অবস্থাতেই যাবো জল নিয়ে।
হ্যাঁ, টলমল অবস্থায় যাবো, তারপর
দেখো ভাই, look at this view। ও ও ও কি সুন্দর লাগছে সিরিয়াসলি। আবারও একবার জলে নামবো ভাই। এবার শুধু দেখার পালা যে জলটা ঠান্ডা, কিরকম ঠান্ডা। এই দেখো কি টোকাচ্ছে এগুলো, কি করতেছিস? এই শামুক টোকায়, হাই কপাল। আর এখানে সিরিয়াসলি ভাই প্রচুর শামুক, দেখো কত শামুক এখানে। তো দেখো ভাই এখন কিন্তু ফোনটার মধ্যে মানে নিয়ে নিয়েছি কভার, তার কারণ এটা হচ্ছে সল্ট ওয়াটার, আর সল্ট ওয়াটারে যেন ওয়াটারপ্রুফ কাজ করে না। আর এমনি তো আমি ভয় লাগে জলের মধ্যে ভেজাতে, তো এমনি চলো যাই, এবার যাবো হচ্ছে আমরা। আমার মেন যেটা হচ্ছে একটা প্রবলেম, সেইটা মুখ দেখা যাচ্ছে তোর, সেইটা হচ্ছে কি মানে ফোনটা না একেবারে ক্লিয়ারিটি নিতে পারছে না ঠিকঠাক ভাবে। তো দেখো ভাই শুধু ওরে দেখো কি করে, ও মাই গড ভাই ঢেউগুলো যে এত বড় বড় না কি বলবো। এই আজকে আজকে ভাল লাগছে এবার। আমাদের চান টান কিন্তু করা কমপ্লিট, ঠিক আছে। এখন আমরা বসে আছি, আর এখন থাম্বনেলের জন্য ছবি তুলবো। চলো এবার থাম্বনেলের জন্য কিছু কিছু ছবি তুলি, আর তারপর বাড়ি যাওয়ার পালা। এই দেখো কি করছে, কি করছে যেগুলো, শামুক টোকাচ্ছে, কি কপাল। তো দেখো আমাদের কিন্তু ঘোরা কমপ্লিট, চান করা পুরো কমপ্লিট। আর ওর না, ওর পা কেটে গেছে বুঝলা, ওর পা কেটে গেছে, তার জন্য ওর মাথা বিগড়ে গেছে। এখন শুধু রেগে রেগে কথা বলছে, বুঝতে পারছো? এ কোন জায়গা কাটছে রে তোর? আরে জুতো খুঁজতে গিয়ে পা হাত সবকিছু কেটে ফেলছে। তো অলরাইট গাইস, তো আমাদের চান টান করা কিন্তু কমপ্লিট। তো আমরা কিন্তু রুমে চলে এসেছি। তো এখন হচ্ছে ভিডিওটা এন্ড করার পালা। তো দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। তো আজকের জন্য ভাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো।